পুলিশের গাড়ির ধাক্কায় মৃত এক। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার ইসলামপুর থানার ধুলিগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুজালি গ্রাম পঞ্চায়েতের সামনে পুলিশের একটি গাড়ি দাঁড় করানো ছিল। গাড়িতেই চাবি রেখে পুলিশের গাড়ির চালক চা খেতে যায়। সে সময় গাড়িতে থাকা এক পুলিশকর্মী গাড়ি স্টার্ট করলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সজোরে এক ব্যক্তিকে ধাক্কা মারলে এক ব্যক্তি গুরুতর আহত হয়। স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে রামগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কিছুক্ষণ পর হাসপাতালে কর্মরত চিকিৎসকরা সেই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তি সোহরাব হোসেন, বয়স বিয়াল্লিশ, বাড়ি সুজালি গ্রাম পঞ্চায়েতের ঢুলিগাঁও এলাকায়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে।
ওখানে দাদা সাইডে দাঁড়িয়েছিল, ঠিক আছে, সাইডে দাঁড়িয়েছিল, গাড়ি ছিল পঞ্চায়েত অফিসের সামনে, ঠিক আছে। ড্রাইভার ছিল মনসুরদা কালুগছের, হয়তো উনি গাড়ি চাবি বের করেনি। কনস্টেবল দাঁড়িয়েছিল, গাড়িতে বসেছিল কনস্টেবল, গাড়িতে বসেছে তো আপনাকে বসার বসার দায়িত্ব ছিল, আপনাকে বসে থাকতে হবে। আপনি যেহেতু ড্রাইভ করতে জানেন তো গাড়ি স্টার্ট কেন দিবেন? কনস্টেবল গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। স্টার্ট দেওয়ার পরে তিনটা পাক ঘুরাইছে ওখানে গাড়িটা। দাদা সাইডে ছিল, ওখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কথাই না। দেওয়ালটাতে লাগাই চাপাই দিয়েছে পুরা, ঠিক আছে। নাহলে আপনারা যান ওখানে দেখতে পারবেন। আমি এটা বলবো, ড্রাইভারের এক নম্বর ড্রাইভারের কসুর, দু নম্বর পুলিশ কনস্টেবল যিনি ছিলেন উনার তো দায়িত্ব না দিয়ে গাড়ি ড্রাইভ করবে উনি। যেহেতু আপনি গাড়ি চালাতে জানেন না তো গাড়ি স্টার্ট কেন দিবেন আপনি? ওখানে আজকে একটা মার্ডার হলো, আমাদের দোকানের সামনে দুটা রাউন্ড দিয়েছে গাড়িটা, আমাদের বাচ্চা কাচ্চা ওখানে সবসময় থাকে, যদি আরও দুটা মার্ডার হয়ে যেত ওখানে, এটার দায় এখন কে নিবে?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।